Welcome back to the another blog. ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বাজে 12:30, ঠিক আছে। উঠেছি অনেক ভোরে, কাজ হয়ে গেছে, সমস্ত রান্নাও হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারিনি। দুষ্টুর পরীক্ষা ছিল, একটু ওকে নিয়ে বসেছিলাম সকালবেলা রান্না করতে করতে, সেই কারণে। তো বাড়ি আসলাম, কিছু বাজার করে নিয়ে এসেছি। আর এসে হচ্ছে কি তোমার বিছানাটা গুছিয়েছি, ঠিক আছে। আর এসিটা লাগানো হয়ে গেছে, কিন্তু এখনও কারেন্টের কানেকশান পোর্শন। বিছানাটা পুরো ক্লিন করে নিয়েছি, এই যে। আর ওই যে ওখানে বসিয়ে দিয়েছে এসি, ঠিক আছে। আর কি জানো, খাটের ছত্রিগুলো খুলে নিলাম, এই যে এই ছত্রিগুলো, এইগুলো খুলে নিলাম, কারণ ওইখানে ওই ছত্রিটা পড়ছিল তো ভীষণ বাজে লাগছিল, ওই জন্য ছত্রিগুলো খুলে নিলাম। খুলে এগুলো আর কি রেখে আর ভাত দিয়ে দেবো। ভাতটা সবে উপর দিয়েছে একটু। আর এখানে কিছু সবজি আছে, এই মানে কিনে নিয়ে এসেছি, সেইগুলো আর কি ফাঁকা করে নেবো, নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, দিয়ে ফাইনালি ঘরটা ঝাড় দেবো, কটা মাজবো, ঠিক আছে। আর বিছানার চাদরটা তো এমনি নোংরা হয়েছিল, সকালে কেচে দিয়েছিলাম, তারপরে স্কুল থেকে এসে ওটা পেতে দিলাম আর কি। যেহেতু কালকেরই পেতেছি চাদরটা, ওই জন্য করে চাদরটা শুধু ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে সেটাই আর কি ধুয়া চাদরটা স্কুল থেকে এসে পাতলাম, বিছানা টিছানা ঝাড়লাম। আর খাটের তলায় ধুলো পড়েছে, যেহেতু ওরা কনসিল লাইন করেছে, ধুলো পড়েছে, সেই ধুলোগুলো ঝাড়ু দেবো, দিয়ে আর একেবারে ফ্রেশ হয়ে মানে বাসন টাসন মেজে ফ্রেশ হয়ে নেবো, নিয়ে তারপর দুষ্টুর আনতে যাবো। তো কী কী সবজি এনেছি, এই যে এনেছি একটু পাকা কুমড়ো, এই যে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, রাতে রান্না হবে। দুটো আম, ওরে না, একটু কাঁচা লঙ্কা এনেছি এই যে, আর এতে এনেছি টমেটো, এই যে, আর এতে আছে ডিম, একটা ডিম এনেছি।
বাজারে গিয়েছিলাম, এখানে কিছু মানে মেয়ের স্কুলে দিতে গিয়েছিলাম, তো এখানে কিছু নিয়ে এসেছি। এসে দেখো একটা ডিম এনেছি, ডিমটা আমার শর্ট পড়ে গিয়েছিলো এই মাসে, আর নিয়ে আসেনি, আমার কর্তাই নিয়ে আসেনি, শর্ট ছিল, ওই জন্য ভাবলাম যে যাচ্ছি যেখানে ডিমটা নিয়েই চলে আসি। আর এখানে এই ফ্লিপকার্ট থেকে ডিমের ট্রেটা কিনেছি, খুব কাজের, হেল্পফুল।
ডিমগুলো একসাথে সাজিয়ে ফ্রিজের মধ্যে অল্প জায়গার মধ্যে অনেক ডিম ধরে। দেখো কি সুন্দর গুছিয়ে এক সাইডে রেখে দেওয়া যায় ফ্রিজের মধ্যে, বেশি জায়গাও লাগে না। আর এনেছি খানিকটা টমেটো, তারপর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা একটু বেশি করেই এনেছি। ফ্রিজের ভেতরে সব ঢুকিয়ে দিচ্ছি, গুছিয়ে রাখলাম। আর এই ডবল ডোরের ফ্রিজটা নিয়ে আমার খুব সুবিধা হয়েছে জানো তো। তবে কিছু মানে ভেজিটেবলস রাখার জন্য কিছু ক্যারি ব্যাগ আমাকে কিনতে হবে, বুঝতে পারছি। পলিথিনে রাখলে সব সবজি ভালো থাকে না। ক্যারি ব্যাগ কিনে তারপর ওই ভেজিটেবলের জায়গায় গুছিয়ে গুছিয়ে পিন লক করে দিতে হবে। তো
গরমা গরম ভাত, এখানে রয়েছে সয়াবিন, আলু, ডাঁটা, একটা তরকারি, ইয়াম্মি ইয়াম্মি। আর এখানে আছে ভেন্ডির ঝাল। আর এই আমার শাশুড়ি মার ভাত আর এই তরকারি।
তারপর দেখো চলে এসেছি এখানে বিছানা গুছাতে। আর আগের দিনে এসির কাজ হয়েছিল, পুরো চারিদিক ধুলো, মানে দেয়াল ফুটো করেছিল তো ধুলো। তার খাটের ছত্রিগুলো খুলে নিলাম। এসির কাছে খাটের ছত্রিগুলো দেখা যাচ্ছে, মানে খুব একটা ভালো লাগছে না। তো খাটের এই এক সাইডে এখন আপাতত রাখা হলো, পরে এর চিন্তা ভাবনা করা যাবে।
তো বাসন টাসন মেজে রেডি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, একটু খেয়ে নিয়েছি। নিয়ে এই যে ব্যাগ আর ছাতা যাচ্ছি দুষ্টুর স্কুল থেকে আনতে। বাসন মাজা হয়ে গেছে। অটো এসে।
তো রাতের জন্য দেখো এই যে আলু কেটে নিয়েছি, আলু ভাজবো আর রুটি। তো আলুটা একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে একেবারে কড়াই চাপিয়ে দেবো। দিয়ে আরও একদিকে বসিয়ে দিয়েছি গরম জল ময়দাটা মাখার জন্য। আমাদের বাড়ির সবাই ময়দাটাই পছন্দ করে, ওই জন্য ময়দার রুটিটাই হয়। তো কড়াইতে এই যে জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আলুটা ভাজছি। আলুটা একটু মোটা মোটা করেই কেটেছি। আলু ভাজা আর রুটি, এই রুটিটার ময়দাটা ভালো করে মাখছি। রুটিটা একটু না ফুললেও ভালো লাগে না। তো এই হচ্ছে আজকের রাত্রের ডিনার। ডিনারই তো বলে নাকি? হ্যাঁ ডিনার, <laughs> মাঝে মাঝে গুলিয়ে ফেলি, তো একটু মানিয়ে নিও।
জল ফোটা রেডি। আর এদিকে আমার ময়দা মাখা স্টার্ট। দেখতেই পাচ্ছ ফুটন্ত জল, হাত দিই না, ওই জন্য চামচ দিয়ে আগে কাটিয়ে কাটিয়ে মেখে নিই। তারপরে দেখো এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। আলু কিন্তু কেটেছিলাম অনেকটা, দেখতে বেশ অনেকটাই লাগছিল।